আমি তো মাবুতের মধ্যেই আশ্রয় নিয়েছি। তোমরা কেন বলছো, পাখির মতো উড়ে তোমাদের পাহাড়ে পালিয়ে যাও? কেন বলছো, অন্তরে যারা খাঁটি, অন্ধকার থেকে তাদের তীর মারবার জন্য? দুষ্ট লোকেরা তাদের ধনুক বাঁকিয়েছে আর তাতে তীর লাগিয়েছে। কেন বলছো, যদি দুনিয়া সংসারের সব ভিত্তি ভেঙে ফেলা হয়, তবে আল্লাহ ভক্তদের করবার আর কিছুই নেই? কিন্তু মাবুদ বেহেশতে তার পবিত্র বাসস্থানে আছেন, তার সিংহাসন সেখানেই রয়েছে। তিনি মানুষকে লক্ষ্য করেন, তার চোখ তাদের যাচাই করে। মাবুদ তার ভক্তদের যাচাই করে দেখান, কিন্তু যারা দুষ্ট এবং জুলুম ভালোবাসে, তাদের তিনি অগ্রাহ্য করেন। তিনি দুষ্টদের উপরে বিপদ পাঠাবেন। তাদের ভাগ্যে রয়েছে আগুন, জ্বলন্ত গন্ধক আর আগুনের মতো বাতাস। মাবুদ ন্যায়বান বলেই ন্যায়ের কাজ তিনি ভালোবাসেন। যারা খাঁটি, তারা তার মুখ দেখতে পাবে। আমেন।